সবাইকে স্বাগতম জানাচ্ছি। খুবই একটি সুন্দর পরিবেশে আজকে আপনাদেরকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত করেছি। অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং সুযোগ করে দিবেন। খুবই সুন্দর পরিবেশ। সো আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন, অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। সবুজ শ্যামলে ভরপুর প্রকৃতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন, লাইভটি সবাই শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। খুবই সুন্দর নির্মল পরিবেশে চমৎকার একটি পরিবেশে আপনাদেরকে নিয়ে আজকে হাজির হয়েছি। রোদেলা দুপুর বেলাতে আপনাদেরকে দেখাচ্ছি অত্যন্ত সৌন্দর্য একটি পরিবেশের চিত্র। তো আপনাদের ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।